আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সামনে আছে হিরো I smart একটা বাইক। এই বাইকটার মূলত আমরা একটা মাস্টার সার্ভিস করব। সো আমরা কিভাবে মাস্টার সার্ভিস করি এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো বাইকটা খোলার পর বাইকের যা যা প্রবলেম আছে সবগুলো আমরা আইডেন্টিফাই করে সেগুলো সমাধান করব ইনশাল্লাহ। তার ভিতরে আমরা মাস্টার সার্ভিসিং করার সময় যে যে বিষয়গুলো সবচেয়ে বেশি খেয়াল রাখি সেটা হচ্ছে বাইকের বল লেসার। বাইকের বল লেসার কিন্তু বাইকের খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমরা এই বাইকের বল লেসারটার অবস্থা খুবই খারাপ ছিল, আমি যদি আপনাদের দেখাই একটু কাছ থেকে। তার সাথে সাথে আমরা বাইকটাতে লাগাই দিছি ফ্রক অয়েল সিল। তো আমি যদি আগের পূর্বের অয়েল সিলগুলো দেখাই আপনাদের, এই যে দেখেন অয়েল সিলের অবস্থা খুবই ভয়াবহ ছিল। আর দুইটা সকেট জাম্পারের জন্য দুইটা অয়েল লাগছে। অয়েল তো অবশ্যই লাগে প্রত্যেকটা বাইকের, যখন আপনারা অয়েল সিল চেঞ্জ করবেন তখন অবশ্যই অয়েল লাগবে। তাছাড়াও আমরা এই বাইকটাতে আরও যে যে কাজ করেছি সেটা হচ্ছে পিছনের ব্রেক শুর অবস্থাটা যদি আমি আপনাদের দেখাই, এই দেখতে পাচ্ছেন পিছনের ব্রেক শুর অবস্থা অনেক খারাপ ছিল, আমরা পিছনের ব্রেক শুটাও চেঞ্জ করি। সাথে সাথে বাইকের দেখতে পাচ্ছেন এয়ার ফিল্টারটার অবস্থা, এয়ার ফিল্টারটার অবস্থা খুবই খারাপ, তার জন্য আমরা বাইকের এয়ার ফিল্টারটাও চেঞ্জ করে দিচ্ছি। তারপর আমরা বাইকটার কার্বোরেটরটা খুবই সুন্দরভাবে ওয়াশ করছি। আমরা মূলত সার্ভিসিং করলে আমরা প্রত্যেকটা বাইক নিজের বাইক মনে করেই সার্ভিসিং করি, কারণ আমাদের লক্ষ্য হচ্ছে একটাই, আমরা যদি আপনার বাইকটা সঠিকভাবে মাস্টার সার্ভিসিং করি, যদি সার্ভিসিংটা ভালো হয় তাহলে আপনি আরো অন্য একজনকে প্রেফার করবেন আমাদের গ্যারেজে আইসা কাজ করাতে। এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। তারপরেই আমরা বাইকের ক্লাচ কেবল, অ্যাক্সেলেটর কেবল এগুলো মূলত চেঞ্জ করার কথা ছিল, কিন্তু বাইকটা যখন আমরা সম্পূর্ণ খুলি দেখতে পাই যে এই কেবলগুলো ঠিক আছে, তার কারণে আমরা এগুলো ওয়াশ করে দিই। আসলে যে জিনিসটা সমস্যা আমরা মূলত সেটাই আপনার বাইকের চেঞ্জ করব, আদারওয়াইজ যেটা চলবে সেটা আমরা আপনাকে জানিয়ে দিব যে এটা আরো চলবে, আপনারা আরো চালাতে পারবেন। বাইকের ব্যাটারিটার অবস্থা অনেক খারাপ, মানে ব্যাটারি আমরা চার্জ দেওয়ার চেষ্টা করছি কোনোভাবে উঠাইতে পারি নাই, তার জন্য আমরা মূলত একটা নতুন ব্যাটারি আনছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা মূলত এই বাইকে একটা ব্যাটারি লাগাবো। এখনো বাইকটা ধোয়া হয়নি, কারণ হচ্ছে বাইরে প্রচুর পরিমাণ বৃষ্টি পড়তেছে, বৃষ্টির কারণে মূলত ধোয়াটা বাকি আছে। তাছাড়া বাইকের ট্যাঙ্কিটাও আমরা খুব সুন্দরভাবে ওয়াশ করছি। এবং আরেকটু সমস্যা আছে এখনো বাকি, সেটা হচ্ছে বাইকের হেডলাইটটা লড়ে। এটার গার্ডগুলো যদি আপনাদের দেখাই, প্রত্যেকটা গার্ড ভাঙা, মানে তার দিয়া এটা জোড়া দিছিল। এখন এই তার জোড়া তালি রাখলে তার চলবো না, এটাতে কিভাবে নাট দিয়া মডিফাই করা যায় আমরা সেটা করবো। একটা কাজ বাকি ছিল, সেটা হচ্ছে বাইকের চাকার বিয়ারিং। বাইকের চাকার বিয়ারিং এর অবস্থা খুবই খারাপ, মানে খুবই খারাপ, খুব বেশি কষ্ট ছিল, এটা কিছুদিন চালাইলে হয়তো ভাঙ্গা যেত। তো আমরা বাইকের সামনের চাকার বিয়ারিং গুলো চেঞ্জ করব। তো ওভারঅল আমরা মূলত সার্ভিসিং করার সময় কোন কোন বিষয়গুলো সবচেয়ে বেশি খেয়াল রাখি বা কোন কোন পোর্শন নিয়ে কাজ করি, আমরা বাইকের বললেসার থেকে শুরু করে বাইকের চাকার বিয়ারিং, সাসপেনশনগুলো ঠিকমতো খেলছে কিনা, প্রত্যেকটা কেবল ঠিকমতো কাজ করছে কিনা, তাছাড়া বাইকের ওয়ারিংয়ে কোনো জায়গায় কোনো সমস্যা আছে কিনা, বাইকের এয়ার ফিল্টার ঠিক আছে কিনা, বাইকের কার্বোরেটর ঠিকমতো কাজ করছে কিনা, আমরা মূলত সব কয়টা বিষয় খুব খুবই সুন্দর করে আইডেন্টিফাই করে কাজ করার চেষ্টা করি। তাছাড়া আরও কাজ যেমন চেসিস চেসিসের স্টিকটা অনেক সময় গ্রিজ না করলে অনেক শব্দ করে, আমরা চেসিসের স্টিকটাকেও গ্রিজ করে দিই। পিছনের চাকার সম্পূর্ণ মানে কি বলবো এক কথায় বাইকের যা আছে প্রত্যেকটা নাট বল্টু থেকে শুরু করে সবকিছু চেক দেওয়া হয়। এটাই হচ্ছে আমাদের মাস্টার সার্ভিসিং। আমাদের প্রাইস হচ্ছে ছোট বাইকের জন্য পনেরোশো টাকা, বড় বাইকের জন্য দুই হাজার থেকে পঁচিশশো টাকা হতে পারে। অনেকে বলতে পারে যে আমাদের মাস্টার সার্ভিসের প্রাইস এত বেশি কেন, আসলে আপনারা দেখতেই পারলেন এতক্ষণ ধরে আপনাদের যা যা দেখালাম। সো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।